হাই, আমি রিজওয়ানা আক্তার। তো আমি আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আলো চ্যাপ্টারটি শুরু করছি। প্রতিফলন পার্টটি পুরোটাই শেষ করব। তো আলো হচ্ছে এক প্রকার শক্তি, তোমরা সকলেই জানো। তো এই প্রতিফলন পার্টটা পড়বো, গলীয় দর্পণের উপরেই পড়বো। গলীয় দর্পণ কি, তার আগে সমতল দর্পণটা একটু বোঝাবো। তো শুরু করা যাক। প্রতিফলন জিনিসটা কি? একটা পিং পং বল নাও, তোমরা ছোটতে খেলেছো, আমি প্রচুর খেলেছি, আমার অনেক হারিয়েও গিয়েছে। বেশ, তো সেই পিং পং বলটাকে একবার মাটিতে ড্রপ খাওয়াও, ছোড়ো, কি হয়? আবার উপরে উঠে আসে। তাহলে তুমি যেখান থেকে ছুটছিলে, যে মাধ্যম থেকে ছুটছিলে, সেই মাধ্যমেই ফিরে এলো একটা তলে ড্রপ খেয়ে। আলো ঠিক সেরকম, যদি আলো একটা বিভেদ তল, যেটা আমাদের ক্ষেত্রে মেঝে ছিল, যদি কোনো একটা বিভেদ তল বা প্রতিফলকের ওপর পড়ে সেই মাধ্যমে ফিরে আসে, তাকেই বলবো প্রতিফলন। এর বেশি কিছু না প্রতিফলন। এবার প্রতিফলন যেটা বললাম সেটা একবার এখানে লিখি। আমি প্রথমে সমতল দর্পণ দিয়ে বোঝাই, তারপরে গলীয় দর্পণ কি সেসব বোঝাবো। তো সমতল দর্পণ যে দিয়ে মানে যাহা দিয়ে আপনারা সব আপনাদের নিজেদেরকে দেখেন, মুখমণ্ডল দেখেন, কেমন দেখতে সেটা দেখেন। তো এটা হলো সমতল দর্পণ। সমতল দর্পণের প্রতিফলন কোন পার্টে হবে? এই পার্টে। এই পার্টটাকে আমরা সিলভারিং অর্থাৎ রূপোর প্রলেপ দিয়ে দিয়েছি। সুতরাং এই পার্টে বা এই অংশে আলো যদি গিয়ে পড়েও সে কোনো প্রকৃতির প্রতিফলন হবে না। প্রতিফলন হবে একমাত্র মিরর কিংবা দর্পণ। এটা সমতল দর্পণ। তাহলে সমতল দর্পণ এখানে আলো পড়বে। এভাবে তীর চিহ্ন দিয়ে দেখাবো। এটা হলো আপতিত রশ্মি, পি বিন্দুতে পড়লো, প্রতিফলিত হবে, হলো। এখানে একটা লম্ব অঙ্কন করতে হবে, নর্মাল অর্থাৎ লম্ব, অভিলম্ব। এটা হচ্ছে প্রতিফলিত, আপতিত হলো, প্রতিফলিত হলো। এবার তোমাদের বলি আপতন কোণ কিভাবে আমরা চেক করব, এটা খুব গন্ডগোল হয়। আমিও মাধ্যমিকে এই একটা কোশ্চেন ভুল করে এসেছিলাম। আপতিত রশ্মি আর অভিলম্ব, অভিলম্ব মানে কি, এই তলটার সঙ্গে নব্বই ডিগ্রি করছে এটা, তাই এটাকে অভিলম্ব বলা হচ্ছে। এই অভিলম্ব এবং আপতিত রশ্মি মাঝখানের কোণটাকে বলবো আপতন কোণ। তোমরা বলবে এত সহজ জিনিসটা কি ভুল করে এসছো, ওভার কনফিডেন্স একটা ছোট্ট জিনিস ভুল করেছিলাম, সেটা বোঝাবো। অভিলম্ব আর প্রতিফলিত রশ্মির মাঝখানের কোণটাকে বলা হয় প্রতিফলন কোণ। তাহলে আপতন কোণ হচ্ছে আপতিত রশ্মি থাকবে আর অভিলম্ব, এই দুটো মাঝখানে কোণ। প্রতিফলন কোণ হচ্ছে অভিলম্ব আর প্রতিফলিত রশ্মির মাঝখানে কোণ।
প্রতিফলনে দুটো সূত্র আছে। প্রথম সূত্র, এই আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান হবে। যে কোণে একটা আলো এসে পড়ছে একটা প্রতিফলকের ওপর, সেই কোণ হয়েই ওই আলোটা প্রতিফলিত হয়ে চলে যাবে, সেই মাধ্যমে ফিরে আসবে। এটাকে বলা হয় আপতন কোণ, এটাকে প্রতিফলন কোণ, এটা সমান। প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দু। এটা কি আপতন বিন্দু মানে কি? যে বিন্দুতে আপতিত হচ্ছে, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। সমতল মানে কি? এটা কি একটা বোর্ড, একটা তল, একটা সমতল। এইখানে সবকিছু আমি আঁকতে পেরেছি এই তিনটে। ধরো আমি একটা বই দেখাই, এটা ধরো বই, এখানে এটা ধরো বিভেদ তল, আচ্ছা ঠিক আছে, মানে এখানে প্রতিফলন, মানে এটা কাঁচ, এই কাঁচটা এটা কাঁচ, ঠিক আছে, এরকম একটা কাঁচ আছে, এটা হচ্ছে কাঁচের উপরে তল, এই তলটা এটা বিভেদ তল ধরো। তো একটা আলো এসে পড়লো, এই এই বিন্দুটা কি বলছে? আপতন বিন্দু, ফিরে গেল সেই মাধ্যমে প্রতিফলিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি। এই বিন্দুতে একটা অভিলম্ব টানলাম, এটা অভিলম্ব। তাহলে এই তিনটে তিনটে মার্কার আমি এক হাতে ধরতে পারবো না, তাই একটু বুঝে নাও। এটা, এটা, এটা তিনটে আছে, এই তিনটে কি একই সমতলে আছে। এটা হলো প্রতিফলনের দ্বিতীয় সূত্র। দিচ্ছি না। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। প্রতিফলনের দুটো সূত্র ক্লিয়ার হয়ে গেল। এরপর যেটা আমি ভুল করেছিলাম তোমাদের জিজ্ঞাসা করিনি, একটা আলো এভাবে পড়লো, এর আপতন কোণ কত আর কোন দিকে ফিরে যাবে সেটাও বলবো, বলো কমেন্টে জানাও। এর আপতন কোণ হবে জিরো ডিগ্রি, নাইনটি ডিগ্রি হবে না। কেন? আমি কি বললাম, আপতিত রশ্মি আর অভিলম্বের মাঝখানে কোণ, এটা আপতিত রশ্মি আর এখানে অভিলম্ব আছে নব্বই ডিগ্রি কোণ এটা, তাহলে কি অভিলম্ব এইদিকে, আপতিত রশ্মি এদিকে, মাঝখানে কোনো কোণ করছে কি? করে নাই, তাহলে কি বলবো জিরো ডিগ্রি। আবার আমরা জানি আপতন কোণ প্রতিফলন কোণ সমান হয়, তাহলে প্রতিফলন কোণ শূন্য ডিগ্রি হবে। তাহলে প্রতিফলন কোণ যদি শূন্য ডিগ্রি হয় তাহলে আলো কোন পথ বরাবর যাবে? ক্লিয়ার? বেশ, এবার আমরা গোলীয় দর্পণ পড়বো। গোলীয় দর্পণ জিনিসটা কি? একটা গোলক ভাবো যেটা ভেতরটা ফাঁপা, ওইটা ভাবো একটা গোলক বা ফুটবল ভাবতে পারো। তো সেই গোলকের একটা অংশ হচ্ছে গোলীয় দর্পণ। ধরো একটা গোলক আমি এখানে অঙ্কন করেছি, মুছে দিচ্ছি। গোলক আমি এখানে অঙ্কন করেছি, গোলকটা পিওর গোলক লাগছে না, যাক। এবার এর এটা কি কেন্দ্র সি, এগুলো কি হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আমরা আর ধরছি। এবার আমি যদি এই গোলকটার এই পার্টটা কেটে নিই, তাহলে এই পার্ট একটা পড়ে থাকলো। এবার আমি সিলভারিং করে দিলাম কোন একটা এই দিকটা কিংবা এই দিকটা, আর একটা দিক আয়না আয়না করে দিলাম বা দর্পণ করে দিলাম, তাহলে এই দিকটা সিলভারিং করে দিলাম, তাহলে কোন দিকে প্রতিফলন হবে? এই দিকে হবে। এই দিক থেকে তাকাবো, এইদিকে প্রতিফলন হবে, এইদিকে, এইদিকে আলো পড়বে, এইদিকে এই মাধ্যমে ফিরে আসবে। তাহলে এই দর্পণটার নাম হবে তখন অবতল দর্পণ। ঢুকে আছে একটু, অবতল, অবতল দর্পণ। এই সেটগুলো অবশ্যই দিতে হবে, নাহলে নাম্বার কাটবে। এবার এই অবতল দর্পণটা একটা গোলকের অংশ, সেই গোলকের কেন্দ্র এটা, তাহলে এই দর্পণটার জন্য এটা, এটাও কেন্দ্র হবে, কিন্তু এর একটা আলাদা নাম দেওয়া হয়, সেটা হচ্ছে বক্রতা। আর এইটা ব্যাসার্ধ হবে, কিন্তু এটা আলাদা নাম দেওয়া হয়, সেটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। এবার আমি যদি এইটাকে সেটটা উল্টো দিকে করে দিতাম, মানে যদি আমি দর্পণটা, তাহলে এটা কি দর্পণ হতো? উত্তল দর্পণ। তার কারণ এই দিকে আলো এসে এই দিকে ফিরে যাবে, প্রতিফলন যেদিকে হবে সেই দিকটা আগে দেখবো, দেন আমরা বলবো যে এটা উত্তল দর্পণ নাকি অবতল দর্পণ। এটা কি হচ্ছে? উত্তল দর্পণ। এবার প্রশ্ন, এই দর্পণটার বক্রতা কেন্দ্র কোন দিকে থাকবে? এই দর্পণটা তো এদিকে থাকবে, এই দর্পণটার ক্ষেত্রে বক্রতা কেন্দ্র কোন দিকে থাকবে? যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্র যেদিকে থাকবে, এই বক্র এর বক্রতা কেন্দ্র সেদিকে থাকবে। এটা কোন গোলকের অংশ? এরকম কি কোনো গোলক সম্ভব? সম্ভব না। গোলকটা হচ্ছে এরকম সম্ভব। তাহলে এই গোলকটা বক্রতা কেন্দ্র এরকম কোন একটা জায়গাতে থাকবে কেন্দ্র, তাহলে এই দর্পণটার ক্ষেত্রে বক্রতা কেন্দ্র এইখানে থাকবে, এই দিকে থাকবে। কোন দিকে বক্রতা কেন্দ্র থাকবে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই নয় যে এইদিকে প্রতিফলন হচ্ছে তার মানে এই দিকে বক্রতা কেন্দ্র থাকবে, এমনটা কোনো নিয়ম নাই। এই দর্পণগুলো যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্র যেদিকে থাকবে দর্পণের কেন্দ্র সেইটাই হবে বা সেই দিকেই থাকবে। তাহলে বোঝাতে পারলাম অবতল দর্পণ কি, উত্তল দর্পণ কি। উত্তল দর্পণ কিভাবে চিনবো? উঠে থাকবে, এবং ওঠা অংশে প্রতিফলন হবে। দর্পণ কমপ্লিট। এবার বক্রতা ব্যাসার্ধ হলো। এবার আমি এটা মুছে একটু ভালো করে অবতল দর্পণ রাখি রেখেছি। এই অবতল দর্পণের এটাকে বলা হয় মেরু বা পোল, সেজন্য পি দিয়ে লেখা হয়। এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, আর এই পুরোটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। এই অবতল দর্পণের ওপর এইটা প্রধান অক্ষ বলা হয়, ঠিক আছে। এই মেরু আর বক্রতা কেন্দ্রকে যুক্ত করলাম, এটা বক্রতা ব্যাসার্ধ বাড়িয়ে দিলাম, এটাকে বলা হয় প্রধান অক্ষ। এবার এই প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোক রশ্মি আমি ফেললাম কার উপর? এই দর্পণটার উপর। এরা একে অপরের সাথে সমান্তরাল এবং প্রধান অক্ষের সাথে সমান্তরাল। দেখা গেল দর্পণে পড়ার পর এই রশ্মিগুলো প্রতিফলিত হবে, প্রতিফলনের পর একটা নির্দিষ্ট বিন্দু দিকে এরা ফিরে যাবে, ফিরে গেল মানে দেখতে পেল। এই বিন্দুটাকে বলা হয় ফোকাস, ফোকাস ফোকাস। আচ্ছা, তাহলে কি হলো? একটা দর্পণ আছে, সেই দর্পণের প্রধান অক্ষ আছে, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল অনেকগুলো রশ্মি আমি ফেললাম দর্পণের ওপর, প্রতিফলন হবে। প্রতিফলনের পর দেখা গেল একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে চলে যাচ্ছে, প্রতিফলিত হচ্ছে, সেই বিন্দুটার নাম দেওয়া হচ্ছে ফোকাস, মুখ্য ফোকাস। গৌণ ফোকাস আছে, সেটা কি বোঝাচ্ছি আস্তে আস্তে। তো এটা হলো মুখ্য ফোকাস। তো এই ফোকাস, এখানে ধরো একটা, এটা ধরো প্রধান অক্ষ, এখানে ফোকাসটা আছে বা এখানে ফোকাসটা আছে, ধরো এইটা বড়, ঠিক আছে, এতটা বড় প্রধান অক্ষ। এবার এই পয়েন্টে ফোকাসটা আছে, ফোকাস ফোকাস বিন্দুটা দেখতে পেলাম। তাহলে এই পয়েন্টে ফোকাস বিন্দু যেটা দেখতে পেলাম, এই বিন্দুকে কেন্দ্র করে আমি একটা তল কল্পনা করতে পারি। এই তলটা কল্পনা করতে পারি। এইখানে একটা ফোকাস বিন্দু আছে, ফোকাস বিন্দুকে কেন্দ্র করে এই পুরো বইটা হচ্ছে একটা তল, এটাকে বলা হয় ফোকাস তল। তাহলে এখানে আমি থ্রি ডিটা আঁকছি, এটা ফোকাস, এই ফোকাসকে কেন্দ্র করে একটা তল কল্পনা করতে পারি, হলো। এটাকে বলা হয় ফোকাস তল, এবার গৌণ ফোকাসটা এবারে বোঝায়। প্রথমে আমি কি বললাম, প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি ফেললাম। এবার যদি আমি প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি না ফেলে এমন একগুচ্ছ রশ্মি ফেলি যারা একে অপরের সাথে সমান্তরাল কিন্তু প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল নয়, মানে ব্যাপারটা এরকম। আচ্ছা আমি এখানে আঁকলে অসুবিধা হবে, এখানে ধরো এরকম করে রশ্মিগুলো পড়লো, এরা একে অপরের সঙ্গে সমান্তরাল কিন্তু প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল নয়। তাহলে এরা প্রতিফলনের পর একটা বিন্দু দিয়ে যায়। দেখো আমার হাত, আমি আর্টিস্ট নয় তাই ভালো ছবি হবে না, কিন্তু বোঝার মতো পারবো। এটা এইখানে এই বিন্দুতে মিলিত হলো, এটাকে বলা হয় গৌণ ফোকাস, যেটা কোথায় অবস্থিত, এই ফোকাস তলের উপর অবস্থিত। এটা ফোকাস তল, এই ফোকাস তলের এটা যদি এখানে ধরো ফোকাস বিন্দু আছে, তাহলে এরকম কোনো এক কিছু পয়েন্টে এই গৌণ ফোকাস আছে। তো যদি তোমাকে প্রশ্ন করা হয় একটা গোলীয় দর্পণের মুখ্য ফোকাস কটা, একটা। যদি বলা হয় গৌণ ফোকাস কটা, অসংখ্য। তার কারণ ফোকাস তলটা অনেকটাই বড়, অনেকগুলো গৌণ ফোকাস হতে পারে, তো অসংখ্য। গৌণ ফোকাস কি বোঝা গেল, মুখ্য ফোকাস কি বোঝা গেল, ফোকাস তল কি সেটা বোঝা গেল। কখন গৌণ ফোকাস দেখতে পাবো, কখন মুখ্য ফোকাস দেখতে পাবো, সমান্তরাল রশ্মিরই কনসেপ্ট, কিন্তু একটা প্রধান অক্ষের সমান্তরাল আর একটা প্রধান অক্ষের নয়, একে অপরের সাথে সমান্তরাল। ক্লিয়ার? বেশ, এবার আমি বোঝাবো এই গোলীয় দর্পণের ক্ষেত্রে, যেমন সমতল দর্পণের ক্ষেত্রে আমরা কি বললাম যে এই দর্পণের সঙ্গে নব্বই ডিগ্রি যেটা করবে সেটাকে বলবো অভিলম্ব। তাহলে গোলীয় দর্পণের ক্ষেত্রে অভিলম্ব আমরা কিভাবে দেখবো, তার জন্য গোলকটা একটু ভালো করে দেখতে হবে। গোলকটা একবার আঁকি। প্রতিফলনের দ্বিতীয় সূত্র বা প্রথম সূত্র কিছু যায় না, সূত্র বটে একটা। তো কি ছিল, আহ একটা দর্পণের উপর যদি আপতিত রশ্মি পড়ে এবং প্রতিফলিত রশ্মি নিঃসৃত হয় এবং আপতন বিন্দুতে যে অভিলম্বটা অঙ্কিত হবে, এই তিনটে একই সমতলে থাকবে। তাহলে আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব, এটা মাথাতে রাখবে, আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব। বেশ, এখানে আমি একটা বিন্দু অঙ্কন করলাম, এটা হচ্ছে কেন্দ্র, সি দিয়ে ডিনোট করলাম, যুক্ত করলাম। এটা কি ব্যাসার্ধ, কিন্তু যদি আমি এটা দর্পণ করে দিতাম বক্রতা ব্যাসার্ধ হয়ে যেত, নাম হতো, জিনিস একই। বেশ, এটা আমি কেটেই রাখি। এটা হচ্ছে ধরো অবতল দর্পণ, এটা কি মেরু। এবার আমি এইখানে একটা আলো ফেললাম, তোমরা ভাববে যে গোলকের ভিতরে কেউ আলো ঢোকালাম, গোলক এটা গোলকের একটা অংশ, আমি এটা ইয়ে করে দিচ্ছি, হলো। বেশ, তাহলে এখানে আলো পড়লো, এটা কি আপতন বিন্দু, আপতিত রশ্মি যে বিন্দুতে পড়বে তাকে বলবো আপতন বিন্দু। সে আপতন বিন্দু থেকে প্রতিফলিত হবে, তো প্রতিফলিত রশ্মি অঙ্কন করলাম। এই আপতন বিন্দুতে অভিলম্ব কোনটা হবে সেটা আমাকে দেখতে হবে। তোমরা আবার এটা দেখেই বলে দিও না যে এটা অভিলম্ব, কিভাবে বুঝবো এটা অভিলম্ব? তার জন্য এই বিন্দুতে আমি একটা স্পর্শক টানবো, স্পর্শক টানলাম। স্পর্শক মানে কি, যে স্পর্শক মানে হচ্ছে ওই যে এটা টানলাম সেটা শুধুমাত্র একটা বিন্দুতে স্পর্শ করেছে, ছুঁয়ে গেছে, বাকি আর কোনো পয়েন্টে টাচ করছে না, এটা হলো স্পর্শক। এবার এই স্পর্শকটার জন্য এই এইটা এই বিন্দুতে স্পর্শক টানলাম, কিসের জন্য টানলাম? অভিলম্ব কি সেটা বোঝার জন্য। দেন আমি এটা দেখলাম যে এই বক্রতা ব্যাসার্ধটা এই বিন্দুতে অঙ্কিত স্পর্শকের সাথে নব্বই ডিগ্রি কোণ করেছে, তার মানে বক্রতা ব্যাসার্ধই হলো গোলীয় দর্পণের অভিলম্ব। বোঝাতে পারলাম কি? বোঝাতে পেরেছি। তো এটা হলো অভিলম্ব। প্রথমে এঁকে দিয়েছি তার জন্য সবাই বলবে হ্যাঁ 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 এটা অভিলম্ব, কিন্তু না আঁকলে সেটা বুঝতে পারত না। বেশ, তাহলে আপতন কোণ কোনটা হবে? অভিলম্ব, আপতিত রশ্মির মাঝখানের কোণ। প্রতিফলন কোণ কোনটা হবে? অভিলম্ব, প্রতিফলিত রশ্মির মাঝখানের কোণ। তাহলে আমি এটা বুঝলাম, তার কারণ আর সমান টু এফ, এটা আমি একটা ভিডিও দিয়েছি অবশ্যই, কিন্তু এত গভীরে আমি প্রথমে এগুলো বোঝাইনি। তো অবতল দর্পণের ক্ষেত্রে আর সমান টু এফটা প্রমাণ করবো, উত্তল দর্পণের ক্ষেত্রে আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চেক করে দিন। আচ্ছা, আমি এটা মুছবো, দেন অবতল দর্পণের ক্ষেত্রে আর সমান টু এফ এটা আমি প্রমাণ করব। আচ্ছা, তো আমি ছবিটা এঁকে নিয়েছি। এবার দেখো, আহ এটা হচ্ছে আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে আহ বক্রতা ব্যাসার্ধ সিপি, আর এফপি হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। প্রমাণ আমাকে কি করতে হবে? আর সমান টু এফ এটা আমি প্রমাণ করব। তো দেখো, তার আগে আমি একটা উপাক্ষীয় রশ্মি কি সেটা বুঝিয়ে দিই।
উপাক্ষীয় রশ্মি সেরকম কিছুই না, আপতিত রশ্মি এমন ভাবে আপতিত হবে যাতে এই প্রধান অক্ষের খুব কাছে, মানে একেবারে কাছে, একবারে পি বিন্দুতে একবারে এরকম করে পড়বে, না? কিন্তু ছবিতে বোঝানোর জন্য আমি এটা এইভাবে এঁকেছি। তো এটা উপাক্ষীয় রশ্মি, ঠিক আছে। তো প্রমাণ করব, কিভাবে প্রমাণ করব? প্রথমে আমাকে অভিলম্ব টানতে হবে। তাহলে এই বিন্দু আর এই বিন্দুকে যদি আমি যোগ করে দিই তাহলে বক্রতা ব্যাসার্ধ হয়ে যাবে, আর বক্রতা ব্যাসার্ধই হচ্ছে ওই বিন্দুতে অঙ্কিত অভিলম্ব। তাহলে আপতন কোণ কোনটা হবে? এটা হবে। প্রতিফলন কোণ কোনটা হবে? এটা হবে। আমরা কি জানি আই সমান আর, আমরা আমরা জানি, আচ্ছা আই সমান আর। এবার এই দেখো এই ত্রিভুজটাকে আমি দেখবো, তার জন্য আমাকে একান্তর কোণ দেখো, এটা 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 ছেদক, তাহলে এটা আর এটা একান্তর কোণ, ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে একান্তর কোণ, তাহলে এটা আই হবে। এবার আমি একটা ত্রিভুজ নিই সি আর এফ, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো কোণ আর সি এফ সমান কোণ সি আর এফ হবে, তার কারণ এটা আই এটা আর, তার আগে এটা আমরা জানি আই সমান আর। তাহলে এই ত্রিভুজের এই দুটো কোণ সমান, তাহলে এই কোণের বিপরীত বাহু এই দুটো, তাহলে সি এফ সমান এফ আর, যেহেতু দুটো কোণ সমান তাই বিপরীত বাহু দ্বয় সমান হবে, এটা হবে সি এফ সমান এফ আর। বেশ, এবার আমি যে বললাম উপাক্ষীয় রশ্মি, তার মানে কি আর বিন্দুটা একবার এখানে অবস্থিত, মানে এইভাবে পড়েছে, তাহলে F P R F R অনেকটা সমান হবে, এফ আর সমান এফ পি, কেন? উপাক্ষীয় রশ্মির জন্য। বুঝে নাও, লিখবে নিজের ভাষায়, এফ আর এফ পি। তাহলে এই দুটো থেকে আমরা কি পেতে পারি? সি এফ সমান এফ আর সমান এফ পি। এবার সি পিটা কি? সি পিটা সি পিটা হচ্ছে এটা, এটা কি লিখতে পারি? C F plus F P. আবার সি এফ এফ পি দুটোই সমান, তাহলে আমরা কি লিখতে পারি? F P plus F P, two F P. F P মানে কি? এফ টু এফ আর সমান টু এফ প্রমাণ হয়ে গেল। কত সহজ জিনিস। উত্তল দর্পণটা একটু জটিল করে দিন, করে দি করা আছে, সেটা দেখে নিই। কি বললাম? প্রথমে ছবিটা অঙ্কন করলাম, ছবিটা অঙ্কন করার পর অভিলম্ব অঙ্কন করলাম, আপতন কোণ, প্রতিফলন কোণ, একটা অভিলম্ব অঙ্কন করে দেখলাম এটা বেশ। তারপরে আমি একটা ত্রিভুজ দেখলাম, সেই ত্রিভুজের মধ্যে দেখলাম যে এটা আই, এটা আর, আই সমান আর আমরা জানি, তার বিপরীত বাহুগুলো কি হবে? সমান। সেখান থেকে এটা প্রমাণ হয়ে গেল। সেকেন্ড কনসেপ্ট উপাক্ষীয় রশ্মি। উপাক্ষীয় রশ্মি মানে হচ্ছে একবারে কাছে এসে পড়বে মেরুর, তার মানে এখান থেকে এটা হবে, এখান থেকে যে বিন্দুটা সেটা নিয়ার ইকুয়াল টু সেম হবে, কাছাকাছি পড়ছে, খুব সমান হবে। তাহলে সেটা লিখলাম, দুটোকে সমান করে দুটোকে দেখলাম তুলনা করে তিনটেই সমান হচ্ছে। দেন এইটার সমান এটা প্লাস এটা, এটা সমান এটা, two F P two small F R is equal to F আমার প্রমাণ হয়ে গেল।
বেশ, এবারে কিছু রশ্মি চিত্র আমি এখানে ছোট করে দেখিয়ে দিই। এটা হচ্ছে অবতল দর্পণ। প্রথমে আমরা জানি সমান্তরাল রশ্মি, এর প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি পড়লে কোন দিকে যাবে? ফোকাস বিন্দু দিয়ে যাবে। এবার যদি ফোকাস থেকে একটা রশ্মি পড়তো এরকম করে, তাহলে সে কোন দিকে যেত? এদিকে যেত। তাহলে ফোকাস বিন্দু দিয়ে আপতিত হলে প্রতিফল প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরাল হয়ে যায়। দুটো রশ্মি চিত্র অঙ্কন হয়ে গেল। এবার যদি এইভাবে পড়তো মেরুতে, এটা বক্রতা ব্যাসার্ধ, তাহলে এটা কোণ করে সমান কোণ করে বেরিয়ে যেত এইভাবে। তাহলে মেরুতে পড়লো, আপতন হলো এবং সমান কোণ করে বেরিয়ে গেল, তার কারণ এটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। এবার যদি এরকম করে পড়তো তাহলে কোন অভিমুখে যেত কমেন্টে জানাবে, তারপর আমি বলছি। সি বিন্দু দিয়ে গেল না, এখানে পড়লো, এই পয়েন্টে পড়লো, তাহলে কোন দিকে যাবে বলো? এই দিকেই যাবে। কেন যাবে বলো? এটা হচ্ছে অভিলম্ব, অভিলম্বের দিকেই আমার রশ্মিটা ফেলছি, তার মানে কি আপতন কোণ শূন্য ডিগ্রি, প্রতিফলন কোণও শূন্য হবে, যে পথে গেল সে পথে ফিরে আসবে। সমতল দর্পণে অভিলম্ব যে অঙ্কটা আমি যে জিনিসটা আমি তোমাদের বোঝালাম ওই একই জিনিস, শুধুমাত্র আমাদের মাথায় রাখতে হবে আপতন কোণ কত হচ্ছে। অভিলম্ব বরাবর ফেলছি, তাহলে আপতন কোণ শূন্য, প্রতিফলন কোণ শূন্য হবে, যে পথে গেল সে পথে ফিরে আসবে। রশ্মিচিত্র অঙ্কন করার সময় এইগুলো আমার কাজে লাগবে। বলো রশ্মিচিত্র কিভাবে অঙ্কন করব, মানে প্রতিবিম্ব জানি যে প্রতিবিম্বের ব্যাপারটা আছে, ইমেজের ব্যাপারটা আছে, তো সেটা কিভাবে অঙ্কন করব সেটা আগে দেখিয়ে দিই, তারপরে শেষ করে দেবো। শেষ করে দেবো মানে এরপরে আরেকটা লেকচার আমি শীতকালে করে রেখেছিলাম, ঠিক আছে, তো সেটা দিয়ে দেবো। আমি একটা গল্প বানিয়েছি, ভালো লাগবে। তো এটা দেওয়ার পরে ওই ভিডিওটা আমি আপলোড করে দেবো। আচ্ছা বেশ, এইখানে একটা অবতল দর্পণ আমি এঁকেছি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস। আমি একটা বস্তুকে এইখানে রেখেছি, ধরো এই বস্তুর এটা মাথা, এটা হচ্ছে পা, ঠিক আছে। এই প্রতিবিম্ব আঁকতে চাইছি, তাহলে এর থেকে আলো পড়বে, প্রতিফলন হবে একটা বিন্দুতে প্রতি অনেকগুলো রশ্মি, আমি দুটো রশ্মি অঙ্কন করব, তার কারণ দুটো রশ্মি মিলিত হবে যে পয়েন্টে, সেই পয়েন্টে প্রতিবিম্বটা আঁকতে আমার সুবিধা হবে। বেশ, তাহলে আমি মাথা বরাবর সমান্তরাল রশ্মি আঁকলাম, কোন দিকে যাবে? এই বরাবর ফোকাস, একটা রশ্মি অঙ্কন করবো, দুটো আর একটা রশ্মি অঙ্কন করব, আমি সি বরাবর আঁকতে পারি।
তো সি বরাবর গেলে সি বরাবরই ফিরে আসবে অভিলম্ব। তাহলে এই বিন্দুতে প্রতিফলিত রশ্মি দুটো কাট করছে, মিলিত হচ্ছে। তাহলে কোথা থেকে আমি আলো ফেলেছিলাম? মাথা থেকে। তাহলে এইখানে মাথাটা তৈরি হবে। তাহলে এটা হলো প্রতিবিম্ব। প্রতিবিম্বটা কি তৈরি হলো? অবশীর্ষ, মাথা নিচু। তোমরা যখন নিজেদের মুখমণ্ডল দেখো তখন কি দেখো? নিজেদের শরীর দেখো আয়নাতে, তখন কি দেখো? মাথা উল্টো দিকে দেখো না সোজা দেখো? সোজা দেখো। তাহলে সমতল দর্পণ সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে। এখানে অবতল দর্পণ অবশীর্ষ প্রতিবিম্ব গঠন করেছে। কখন সমশীর্ষ গঠন করবে, কখন অবশীর্ষ, কখন সদ্বিম্ব, কখন অসদ্বিম্ব, আমি ভিডিওটা অবশ্যই তোমাদের শেয়ার করে দেবো, এই চ্যানেলে দেবো এই ভিডিওটার পরে। এবং তারপরে আমি অবতল দর্পণের ব্যবহার এবং উত্তল দর্পণের ব্যবহার দিয়ে একটা ছোট্ট একটা ভিডিও করে দেবো। টোটাল তিনটে নিয়ে প্রতিফলন আমি শেষ করে দেবো, দেন প্রতিসরণ আমি শুরু করব। কারণ আমারও সময়ের খুব অভাব, আমিও কলেজে পড়াশোনা করছি, প্লাস আমি পড়াইও, তো সব মিলিয়ে অনেকটা সময় যাচ্ছে, আমাকে নিজেকেও পড়তে হবে। তো তাও অনেকটা সময় বার করে আমি তোমাদের এই ভিডিওগুলো করছি। তো আশা করবো যে তোমরা আমার ভিডিও দেখো, ভালো না লাগলে বা বুঝতে না পারলে সেটা তো কেউই দেখবে না, কিন্তু অনেকে তো বলছে বুঝতে পারছি, যারা আমার কাছে পড়া তারা বলে, তো মনে হয় যে হ্যাঁ বুঝতে পারার মতোই পড়াচ্ছি, আবার বুঝতে না পারলে সেটা কিছু করার নেই, তখন দেখো না, বাট বুঝতে পারার মতোই আমি ভিডিওগুলো করছি, এফোর্ট দিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখো, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো, তার কারণ এতে আমি আরো মোটিভেশন পাবো যে আরো ভিডিও করার। তার কারণ দেখো, এডুকেশনাল চ্যানেলে ভিউজ কমই হয়, সবাই জানে, কিন্তু তবু যেহেতু সময় বার করে তোমাদের দিচ্ছি, তো সাপোর্ট পাচ্ছি, পাচ্ছি না তা নয়, সকলের ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, তার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আর মোটিভেশন দেওয়ার জন্য। Thanks to all of you, ছোট ভাই বোনদের এবং গুরুজনদের সকলে, বিভিন্ন শিক্ষকদেরও যারা আমায় সাপোর্ট করছে। তো ভালো থেকো সবাই, ভালো থাকুন সবাই। আর হ্যাঁ, আমি চালিয়ে যাবো, সময় বার করে অবশ্যই চালিয়ে যাবো, সময়ের অভাব হলেও চালিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। Best of luck, may almighty bless you all, may God bless you all. ভালো থাকবেন, ভালো থাকবে, হাসতে থাকবে, পরীক্ষা আসতে থাকবে, কিন্তু হ্যাঁ পড়তে থাকো, সব হতে থাকবে। পুরো ছন্দ হয়ে গেল ব্যাপারটা। বেশ, আজকের মতো এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।